শিক্ষকের থেকে ছাত্র যদি বেশি বোঝে তার দ্বারা কোনো কিছুই সম্ভব না। ঠিক তেমনই একটা ঘটনা আমার সাথে ঘটেছে। ঘটনাটা তুলে ধরার আগে 4 মাস আগের আমি একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই। স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা 4 মাস আগে আমার জমির দ্বিতীয় প্রজেক্ট। আর এই প্রজেক্টে আমি যে চারাটা লাগিয়েছিলাম, 7 দিন পরে এই যে চারাটা আমি আবার উঠাই দেখাচ্ছিলাম যে হলো চারাই শিকড় গজায় গেছে এবং চারা সাইজগুলো আমি সবাইকে দেখাইছিলাম 4 মাস আগে যে আমি 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের আমি চারাগুলো আমার জমিতে রোপণ করে থাকি। আর এই জমির চারাগুলো আপনারা দেখতেই পারছেন কেমন সাইজের হয়ে থাকে। আর এই 4-5 ইঞ্চি সাইজের চারারই বর্তমান ভিডিওটা এখন আমি আপনাদেরকে একটু দেখাই। বড় স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান সেই 4-5 ইঞ্চি সাইজের চারা থেকে লতির প্রোডাকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখন মূল কথায় আসি, আপনার লতির প্রোডাকশন দেখতে পাচ্ছেন। অনেকেই আছে আমাদেরকে অর্ডার করেন যে ভাই আমাদেরকে ভালো মানের চারাটা দিবেন। এখন কথা হলো ভালো মানের চারা চাইলেন, এখন ভালো মানের চারা পাঠাইলাম। আমি যে জমিতে যেই চারাটা রোপণ করি, অতএব একটা জিনিস মাথায় রাখবেন, শিক্ষক যেই জিনিসটা ব্যবহার করে অবশ্যই সেটা ভালো হয়ে থাকে। এখন আমি শিক্ষক হিসেবে বলতেছি না, আমি বলতেছি আমি একজন চাষি হিসেবে। তো আমি যেটা নিজে চাষ করি, যেই চারার ভিডিওটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি ছোট চারা লাগাই, কিন্তু এই চারার গোড়াগুলো অনেক সময় মোটা হয়ে থাকে। এই মোটা হয় কিসের জন্য? এই জাতটা ভালো। যেই চারার গোড়া মোটা, ছোট হোক কিন্তু গোড়া হলো মোটা, সেই জাতটা যদি আপনি লাগান তাহলে অবশ্যই আপনি ভালো প্রোডাকশন পাবেন। আর আমরা সেইভাবেই কিন্তু মানুষকে সার্ভিস দিয়ে থাকি, আমরা ভালো মানের চারাটা দিই যখন কেউ আমার উপরে নির্ভরশীল হয়, আমি সেই চারাটাই আপনাদেরকে দিই। এবং দেওয়ার পরে হয় কি যে চারা একটু সাইজ ছোট দেখে তখন কি করে, এই দেখেন স্ক্রিনে দেখেন ছোট চারা, আমি আমার জমির ভিডিও কিন্তু আজকে রাখছি ছোট চারা। এবং এই রকম চারা যখন আমি আপনাদেরকে দিই, তবে গুঁড়াগুলো প্রত্যেকটা চারা মোটা থাকে। সবাই মনে করে যে এইটা হয়তো বাজে চারা, খারাপ চারা এই মনে করে। কিন্তু ভাই আপনি নিজে চাষ করেননি, নতুন আইছেন, এখন আমি যেটা দিছি এইটা আপনি নিয়ে যদি মনে করেন যে আপনাকে আমি ঠকাইছি বা আপনার এই চারাটা হলো কোনো জাতের মধ্যে পড়ে না, তাহলে ভাই আপনি তো শিক্ষকের থেকে বেশি বুঝে ফেলালেন। তো আমি কিন্তু দুইটা ভিডিওই আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, একটা 4 মাস আগের এবং নতুন আমি আমার সেই জমিরই লতির ভিডিও দেখাচ্ছি। তো কিসের জন্য দেখাচ্ছি জানেন? যে আপনারা এই যে না বুঝে এক একটা হলো কথা বলেন, এই কথাগুলোর প্রমাণ দেওয়ার জন্যই মূলত এই ভিডিওগুলো পুনরায় আবার আপনাদের সামনে তুলে ধরা হয়। তো যারা আমাকে অর্ডার করবেন এখন থেকে, ভাই আমার উপর যদি কেউ ভরসা করেন তাহলে আমি যেটা দেবো আপনি সেটা চোখ বন্ধ করে নিয়ে সেটা চাষ করতে হবে। যদি পরবর্তীতে ফল বা প্রোডাকশন যদি না পান তখন আপনি আমার বিচার করতে পারেন, কিন্তু আগাম আপনি কোনো কিছু আমাকে বলতে যাবেন না। তো এই বিষয়টি মূলত আজকে আমি ভিডিওতে তুলে ধরলাম। অনেকে আছে যে ছোট চারাকে মনে করে খারাপ চারা। ভাই আমরা যশোরের মানুষ সবাই কিন্তু ছোট চারা ছোট যে চারাটা এটাই আমরা রোপণ করি। আর অনেক সময় কি যে পুরাতন জমি যে বড় গাছ, অনেক সময় বড় গাছগুলো আমরা লাগাই কিসের জন্য?
যে বড় গাছটা দ্রুত ফলন আসে, আবার দ্রুতই শেষ হয়ে যায়। কিন্তু ছোট যে জাতটা, এটা কিন্তু আপনি সিজন বেঁধে সঠিক সময় যদি লাগান তাহলে দীর্ঘ সময় আপনি ফলন পাবেন এবং ভালো ফলন পাবেন। তো এই বিষয়গুলো মূলত আপনাদেরকে তুলে ধরলাম। যারা আমার কাছ থেকে চারা নেবেন, যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, অন্যহয়তো অন্য জায়গায় ট্রাই করবেন। তো এরকম ঝামেলা আমি অনেকবার পড়েছি। আমি চারা পাঠাইছি, অনেকে কুরিয়ারে গেছে উত্তোলন করতে, চারাগুলো রিসিভ করার সময় কি করে, হালকা একটু ছোটো সাইজ, মানে 6-7 ইঞ্চি সাইজ দেখে কি করে চারাগুলো আর রিসিভ করে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এতই বোঝেন তাহলে আপনি কেন আমাকে অর্ডার করেছিলেন? আপনি নিজেই তো হলো এগুলো উৎপাদন করে আপনি নিজেই সব কিছু নিজের মতনভাবে হলো তৈরি করতে পারতেন, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।